আজ আপনাদের সাথে শেয়ার করব নিজের বাগানের বীজ হলে গাছের জন্য কিন্তু কোনো টেনশন করতে হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি।
আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব যে নিজ বাগানের বীজ যদি থাকে, ভালো মানের বীজ যদি হয়, তাহলে কত দ্রুত হারে গাছগুলো বের হয়। আমি আপনাদের সাথে কিছুদিন আগেই কিন্তু একটি ভিডিও শেয়ার করেছিলাম যে লাউয়ের বীজ জার্মিনেশন না করে আমি হচ্ছে শুধু অ্যাপসম সল্টের পানিতে ভিজিয়ে রেখে আপনাদের সামনেই কিন্তু কোকোপিট দিয়ে কম্পোস্টের সাথে মিক্স করে লাউয়ের বীজ বপন করেছিলাম। তো চলেন সেগুলোর কি অবস্থা আমরা একটু দেখে আসি।
আলহামদুলিল্লাহ এই হচ্ছে সেই অবস্থা। দেখেন কি অবস্থা বলেন তো, এত খুশি কোথায় রাখি, রাখারও তো জায়গার প্রয়োজন আছে তাই না? এগুলো হচ্ছে সব হাজারি লাউ। নিশ্চয়ই মনে আছে আমি চিহ্নিত করে রাখার জন্য লিখে রেখেছিলাম যে হাজারি লাউ। এই যে এগুলো হচ্ছে সব আমার লাভলি ভিউয়ার্সের জন্য। এই পর্যায়ে এসেও, এই যে মাত্র দুটি পাতা, এই পর্যায়ে এসেও আপনারা গাছগুলোকে রিপোর্টিং করতে পারেন। মানে হচ্ছে এটা যেহেতু খুবই আলতো করে মাটিটা উঠে যাবে, আর একটি একটি করে গাছ নিয়ে একটি একটি করে পটে আপনারা দিতে পারেন। বর্তমানে আমার ঘরের অবস্থা এমন করুণ, একটি জায়গাও নেই কোথাও রাখার। তাছাড়া সামনেই যেহেতু ঈদ আসতে যাচ্ছে, আমার ঘরে ডাইনিং টেবিল থেকে শুরু করে কনজারভেটরির প্রত্যেকটি উইন্ডো সেল ভরে আছে, তাই আমি এগুলোকে রিপোর্টিং করছি না। না হয়তো কিন্তু আমি এই পর্যায়ে রিপোর্টিং এখন করে দিতাম, কারণ এগুলি লাভলি ভিউয়ার্সের জন্য। আমি যদি এখনও রিপোর্টিং করি কোনো সমস্যা নেই। এই হচ্ছে হাজারি লাউ, দেখতেই পাচ্ছেন। আর এইও হচ্ছে হাজারি লাউ, যেগুলো শুধু এই যে দেখেন হাজারি লাউ আমার লিখে রেখেছি যে এই পাঁচটি হচ্ছে আমি আমার জন্য করেছি, যেন আমারগুলো সেপারেট থাকে আর আমি লাভলি ভিউয়ার্সেরটাও আলাদা করতে পারি, কিন্তু দুটাই কিন্তু হাজারি লাউ। এই যে দেখেন, নিজের জন্য করলে একটু লাভ হয় কি যে আমি আলাদা করে রাখলাম এগুলোর সাথে আর অন্যগুলো মিক্স হলো না। দেখা গেল যে আমি এগুলো লাভলি ভিউয়ার্সের কাছ থেকে প্রি অর্ডার পেয়ে বা সবার জন্য করেছি, এখান থেকে যদি আমি পাঁচটি লাউ গাছ নিয়ে নেই তাহলে কিন্তু গাছের পরিমাণ কমে যায়। এই জন্য আমি আলাদা করে আবার আমার জন্য করে রেখেছি। আর শুধু তাই না, এই হচ্ছে ভাই হাজারি লাউ। আর এরপরে যে দেখাচ্ছি দেখেন, এইগুলো হচ্ছে বেশ কিছু স্পেশাল লাউ রয়েছে এখানে, যেমন কি বিন্দু লাউ রয়েছে, কলসি লাউ রয়েছে, সুন্দরী লাউ রয়েছে। তো এই মিক্স কয়েকটি লাউ আমি নিজের জন্য করছি। আর এই হচ্ছে এই লাউ, তাছাড়া আমি আরও লাউ করেছি।
আর যা হচ্ছে আমার বাগানের দেশি যে বড় লাউ ছিল, এই যে দেখেন দেশি বড় লাউ, এইগুলো হচ্ছে এইগুলো আমি একটু দেখাচ্ছি, দেখে মনে হচ্ছে যে কোনো গাছ বের হয়নি। এই যে দেখেন, এই যে আমি একটু পয়েন্ট করছি, এই যে দেখেন, তারপরে এই যে দেখেন লাউ গাছ বের হচ্ছে, এই যে দেখেন লাউ গাছ বের হয়েছে, এই যে দেখেন লাউ গাছ বের হয়েছে, এই যে কর্নারে দেখেন লাউ গাছ বের হয়েছে, এই যে এখান দিয়ে দেখেন যে বের হচ্ছে, এই যে সো এগুলো কিন্তু আমার নিজের হাতের লাগানো বীজ, আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে গাছগুলো বের হয়েছে। খুবই অসাধারণ লাগছে লাউ গাছগুলো দেখে, মনে অনেক খুশিও লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা ডায়মন্ড লাউ, যেটা হাজারি লাউয়ের মতো লম্বা, কিন্তু কোনো স্ট্রাইপ বা কিছুই নেই। সুন্দরী লাউ যেমন সাদা হয়, এটাও একদম সাদা। এটা হচ্ছে আমার কিনা বীজ, বাংলাদেশ থেকে আনা। এই যে দেখেন এখনো পর্যন্ত কিন্তু বীজ বের হয়নি, গাছ বের হয়নি, সব কিন্তু আমি একই সাথে লাগিয়েছি। এই জন্য আমি আমার নিজের বাগানের বীজের উপরে বেশি আস্থা রাখি বরাবরই।
যখনই লাউ গাছগুলো দুই পাতা থেকে তিন পাতায় পদার্পণ করবে, জানতেই পারছেন, বুঝতেই পারছেন কি খাদ্য আমি দিব। জি হ্যাঁ, তখনই খাদ্য দেওয়া শুরু করব, কারণ লাউ গাছকে কম বেশি রাক্ষসী গাছও বলা হয়। এরা ছোটবেলা থেকেই অনেক বেশি খাই খাই করে, তাই ছোটবেলা থেকে এদেরকে খাদ্য দেওয়া আমিও শুরু করে দেই। খাদ্যের অভাবে কেন অপুষ্টিহীনতায় ভুগবে, তাই না? তো আপনারা যারা জানতে চাচ্ছিলেন লাউ গাছের কি অবস্থা, নিশ্চয়ই দেখে নিলেন। তো এখন যদি কারো লাউয়ের বীজের প্রয়োজন হয়, হাজারি লাউ, বড় লাউ, যেগুলো হচ্ছে আমার বাগানের সবচাইতে বড় বড় দেশি লাউগুলো, এবং বিন্দু লাউ, হাজারি লাউ, বিন্দু লাউ, লম বাঁশ লাউ, আপনারা চাইলে বীজগুলো নিয়ে নিতে পারেন। স্টকে খুবই সামান্য আছে, কারণ আমাদের কিন্তু আর সময় নেই। এখনই যদি গাছ না লাগান তাহলে কিন্তু ফলন পেতে দেরি হবে। তাছাড়া আপনারা Labony kitchen dot co dot U K সেখানে যদি ঘুরে একবার দেখে আসেন, আপনারা দেখতে পাবেন সমস্ত বাংলাদেশীয় বীজ রয়েছে, যা হচ্ছে কিনা আমার নিজের হাতের আমার বাগানের বীজ। আপনারা পছন্দ করে নিজেদের মতন করে অর্ডার করে নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতন এই ভিডিও থেকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।